কালকে রাত্রিবেলা এক্সপিরিয়েন্সটা তুমি বলো, আমরা তো সবাই মিলে এক্সপিরিয়েন্স করেছি, তোমার কেমন লেগেছে?
অসাধারণ। তাও আবার সিটংয়ের মতো জায়গায়, Dowhill যেখানে খুব সামনে, সেরকম একটা জায়গায় রাত্রিবেলা তিনটের সময় পাইন ফরেস্টের মধ্যে দিয়ে হাঁটা, প্রত্যেকের ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করা, শুধুমাত্র ভূত নিয়েই চর্চা করা, একদম প্রেত চর্চা যাকে বলি।
ছোট্টবেলা থেকে আসছি, এই প্রথমবার আজকে একদম পুরো রেঞ্জটা দেখতে পাচ্ছি।
এসছে, খুব ভালো লাগছে এখানে। আমরা গতকাল রাত্রিবেলাও দারুণ আনন্দ করেছি, অনেক রাত পর্যন্ত গান বাজনা হয়েছে,
পাহাড়, চাঁদ উঠেছে, গৌরবদার সামনে, গৌরবদা গাইছে সামনে, সবাই মিলে একসাথে একটা, হ্যাঁ।
তার সাথে গান বাজনা হচ্ছে, অসাধারণ একটা আমেজ তৈরি হয়েছিল বেসিক্যালি।
হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর আবার তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি গৌরব তাপাদারের সাথে কি করছি। তো তোমরা যারা জানো না তাদেরকে বলি, গৌরবদার দুটো চ্যানেল আছে, একটা GourabTapadar Vlogs চ্যানেল আর একটা Pretkotha. তো দাদা তার সাবস্ক্রাইবারদের থেকে বিভিন্ন ভৌতিক এক্সপিরিয়েন্সের ঘটনা, যেগুলোকে বলে সত্যি ঘটনা, যেগুলো ঘটেছে, সেগুলো নেয়, নিয়ে প্রত্যেক সপ্তাহে দুটো করে ভিডিও নিজের ভয়েস দিয়ে বানিয়ে ছাড়ে। তো যেটা শুনতে অসাধারণ লাগে। তা আমরা ভক্ত, যারা ভক্ত তারা রোজ শুনি আর এক্সপিরিয়েন্সটা নিতে চাই। দাদার মাথায় হঠাৎ করে একটা, চাই না হঠাৎ করে কি অনেক দিনের ভাবনা ছিল, একটা আইডিয়া আসে, ইউনিক কনসেপ্ট আসে কি নিজেদের সাবস্ক্রাইবারদের একটু পাহাড়ে কোনো জায়গায় নিয়ে গিয়ে একটু ভৌতিক এক্সপিরিয়েন্স করে, ভূতের গল্প শেয়ার করা নিজেদের মধ্যে, লাইভ টেলিকাস্ট হবে যেটা ইউটিউবে, এই সব কিছু করার একটা প্ল্যান আছে। তো দাদা কি করে যে তার নিজের যে ডিসক্রিপশন বক্স আছে প্রত্যেকটা ভিডিওর, ওখানে গিয়ে আমাদের একটা গুগল ফর্ম দিয়ে দেয়। তো সেখান থেকে আমরা সাবমিট করি, আমাদের ডিটেলস দেওয়া হয়, তারপর দাদাদের সাথে কন্ট্যাক্ট হয়। তো প্ল্যান করার পর আর কি একটা বাজেট ট্রিপ আমাদেরকে পাঠানো হয়, যেটা আমাদের এই যাওয়া, কোথায় যাচ্ছি না আমরা Sittong আর Ramdhura যাচ্ছি, গেছিলাম আর কি, এটা ডিসেম্বরের কথা বলছি। তো ওটা দেখে আমরা রাজি হই, তারপর দাদাকে পেমেন্ট করি, টিকিট কাটা, তারপর তো একবার এনজেপি থেকে তোমরা পরের পার্টটা দেখতেই পাবে। তো আমরা এই চল্লিশ জনের ট্রিপে, যেখানে কেউ কাউকে চিনি না, প্রথমবার সবার সাথে আলাপ হবে, সেখানে একটা ভৌতিক এক্সপিরিয়েন্স নিতে নিজেদের ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম এনজেপির দিকে। আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা, তো ডিনারটা ওদের থেকে প্রোভাইড হবে বলে দিয়েছিল, তো আমরা ডিনার না করে ওখানে চলে গেছিলাম কেএফসিতে। সবাই মিট করে ডিনার নিয়ে টিকিট নিয়ে চার পাঁচজন যারা আমাদের সিটে পড়েছিল তাদের সাথে আলাপ হলো, সবার সাথে একসাথে চললাম এনজেপির দিকে। তারপর তো এনজেপিতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো আমরা চলে এসেছি এখন এনজেপিতে। তো এখন যাওয়া হবে এখান থেকে। তো গৌরবদা পৌঁছে গেছে আগে, তো দেখা যাক কী হয় এখানে। গৌরবদা এখন আমাদের সাথে নেই। তো এখানে এসেছি চল্লিশ জন, আমরা আলাদা আলাদা এসেছি, চল্লিশ জনে কেউ কাউকে চিনি না। এখানে এসে ট্রেনের মধ্যে আলাপ হয়েছে, এখন গাড়ি ঠিক করা আছে, গ্রুপ মিলে বসা হয়েছে, এখন খেতে যাবো। খাওয়া দাওয়ার পর কোথাও একটা যাবো, তারপর দেখা যাবে কী হবে। এখানে আছে অনেকের সাথে, আস্তে আস্তে মিট হবে সবার সাথে।
টোটাল আমাদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গাড়ি আছে।
তো আলাপ করে নেওয়া যাক আমাদের নতুন গ্রুপটার সাথে। তো একে একে পরপর আসবে, কে কে আসবে? এই যে আগে আমাদের দাদা, নাম বলুন।
হাই, তন্ময় সামন্ত।
নাম বলো।
কেটে দেবে এখানটা।
আমি শতমিতা, মনীষা, হ্যালো।
টিচার দিদি এসছে আমাদের সাথে, ভালো কেক বানিয়ে নিয়ে এসছে। নাম বলো, নাম বলো।
অনন্যা দাস।
তুমি ইউটিউবার না?
হ্যাঁ।
তোমার চ্যানেলের নাম?
বংশ।
ওকে।
দীপায়ন মোদি।
দীপায়ন। আরে আসবেন না দাদা আপনি? সব থেকে বেশি যে ইন্টারেস্টেড, আমাকে খুলিয়েছে ক্যামেরাটা।
Hashtag K C D M C Dev in the house.
Rap করে, ভালো র্যাপ করেছে, এর আগে ট্রেনে অনেক হাততালি পেয়েছে। দেখা যাক এরপর আবার র্যাপ করবে। আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্টে চলে এসেছি। আওয়াজটা কম, কারণ মাইকটা ইউজ করছে না। তো এই হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট। এখানে জাস্ট একটা রেস্ট নিয়ে আবার চলে যাবো। পাঁচ মিনিটের গ্যাপ, আবার দেখা হচ্ছে একটু পরে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Look at the view guys.
We rise like tall buildings as the chemicals they take us higher.
ভাই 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 ক্যামেরায় আরেকবার কি বলে দেখ। আরেকবার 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 আরেকবার
সব কন্টেন্ট আমার থেকেই বার করবি।
Nights young.
হ্যাঁ,
ক্যামেরা অন আছে, ভিডিও অন আছে আদৌ?
একদম একদম।
না, ওর গার্লফ্রেন্ড নাকি ওকে বলেছে, আমি বলতে চাই ওর গার্লফ্রেন্ড আয় এদিকে আয়।
তুই যে যে দে পঁচিশ টাকা।
ওর গার্লফ্রেন্ড ওকে আয় আয়, ওর গার্লফ্রেন্ড ওকে বলেছে ছেলে ফটো তুলবি না।
এরকম
বিপ বিপ বিপ।
কি গার্লফ্রেন্ড এক্স হয়ে গেছে, তাও গার্লফ্রেন্ডের কথা মানছে।
হ্যাঁ, আরে বলেছে, আর বলেছে
ট্রু লাভার।
ভাই
কোনো গার্লফ্রেন্ড বানাতে না করেছে। আরে গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড বলেছে কোনো গার্লফ্রেন্ড বানাবে না, মানে সাচ্চা বান্দা, সাচ্চা বান্দা।
লেবু কিনতে যাবি, লেবু কিনতে যাবি
আর ওর এখন লেবু কিনতে যাওয়ার প্রতি খুব ঝোঁক উঠেছে, আর বুঝে
কারণটা বুঝে নিন,
ভাই।
আস্তে আস্তে পড়ে মানে লেবু কিন, লেবুর
বলা যাবে না।
লেবুর দোকানের মেয়েগুলো তোর খুব পছন্দ হয়েছে।
কি ইন্টারেস্ট।
আমি এখন আপাতত গৌরবদার টিমের সাথে বাইকে করে যাচ্ছি, যেহেতু গাড়িতে ধরছিল না জায়গা, তো প্রবলেম হচ্ছিলো অনেকের। তাই বললাম ঠিক আছে, আমি যেহেতু একজন বাইকে জায়গা কম, তো আমি চলে যাচ্ছি। আসতে না আসতে স্টার্ট করলাম বাইকে যাওয়া, পেছন থেকে একটা বাইক স্কিড খেয়ে পড়ে গেল। তুলতে গেলাম, সে ভিডিওটা অন মানে ভিডিওটা চালু করেছি তখন হয়েছে, ভিডিওটা বন্ধ করে তুলতে গেলাম। তারপর মানে রাস্তাটা এতইটা খারাপ যে প্রচণ্ড ছোটো চাকা তো স্কুটি স্লিপ খেয়ে এই অবস্থা হচ্ছে। তাই হোক তুলে দিয়ে এখন আমরা এসে দাঁড়িয়ে আছি। এতই জ্যাম, ওয়ান ওয়ে হয়ে গেছে, একজন একজন ছাড়ছে আবার আসছে, ছাড়ছে আসছে, যেটা পাহাড়ে হয় বেসিক্যালি। তো দেখা যাক কখন আমাদের গাড়ি আসে, আমরা একসাথে গিয়ে পৌঁছাবো। বিকেল পাঁচটাও বাজতে পারে, তারপর গিয়ে খাওয়া দাওয়া সব কিছু।
পাহাড়ে আসার আরেকটা সব থেকে বড় প্রবলেম কি জানো? সেটা হচ্ছে আমরা ম্যাপ ছাড়া এসেছি, ম্যাপ ছাড়া রং রুটে চলে এসেছি। লাইক এইদিকে যে রাস্তাটা যাচ্ছে, এই ওপরে চলে যাচ্ছে এই রাস্তাটা, ওখান থেকে টার্ন নিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে রামধুরার দিকে। আর আমরা এই রাস্তা ধরে অনেকক্ষণ চলে গেছিলাম। এটা কোথায় যাচ্ছে?
অ্যাকচুয়ালি আমাদের এই ইউ টার্নটা নিতে হবে, এইটা যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে, আমরা ভুল করে এই সোজা রাস্তাটা চলে এসেছি। এটা টুয়ার্ডস দার্জিলিংয়ের দিকে যাচ্ছে, আর ওইটা ওপরে হচ্ছে কিনা গ্যাংটক কিসের দিকে যাচ্ছে।
দার্জিলিংয়ের দিকে চলে যাচ্ছে। তো কি করা যায়, বাট এই সুন্দর
বাট এত সুন্দর যে ভিউটা আছে, এই ভিউটাতে যদি আমরা মিস্টেকও করি, সেটা মনে হয় যে কিনা সুন্দর একটা এক্সপিরিয়েন্স, সেটাকে মিস্টেক বলে মনে হয়।
মনে হয় না। তো এই সুন্দর ভিউটা মন শান্তি করে দেওয়ার মতো একটা অংশ।
এত সুন্দর ভিউ।
আর যাই হোক, দাদা আমার সাথে আছে, দাদা হচ্ছে কৌশিক দা। প্রেতকথার যত ভিডিও হয় ব্লগে সব দাদা এডিট করে, শ্যুট করে, নিজেই সব কিছু করে।
Gaurav Tapadar vlogs channel,
Gaurav Tapadar vlogs, তোমরা যারা জানো না একবার দেখে নাও, আশা করি সবাই জানো। তো তাও যে দেখিয়ে দিলাম কৌশিক দাকে। আরও অনেকের সাথে আলাপ হবে, সবাইকে দেখাবো এক এক করে পরপর।
thank you.
আমরা যাবো kalimpong দিকে, Ramdhura যাচ্ছি। তো না ম্যাপ আছে না কিছু, লোককে জিজ্ঞেস করলাম তিস্তা বাজার থেকে আমরা এদিকে চলে এসেছি, অনেকটা দূর চলে এসেছি এই ভাঙা রাস্তা ধরে, নদীর ধার ধরে। আবার যাচ্ছি ব্যাকে। তো এখানে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবথেকে মানে বাজে রাস্তা বলতে পারো, কারণ এখানে বৃষ্টির জন্য ধস নেমেছিল, সাথে রাস্তার খুব বাজে অবস্থা। দশ থেকে কুড়ির উপর স্পিড তুলতেই পারছিলাম না, আর খুব সাবধানের সাথে চালাতে হচ্ছিলো, কারণ প্রথমবার আমি পাহাড়ের রাস্তাতে স্কুটি চালাচ্ছি, একটু এদিক ওদিক হলেই নিচে। তারপরে সুন্দর ডান দিকের ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে পড়লাম। প্রায় অনেকটা রাস্তা এগোনোর পর আমরা জ্যাম পেলাম। জ্যামটা পেয়েছি, কিন্তু যেহেতু স্কুটি ছিল তাই আমরা বেরিয়ে চলে এসেছি, যদি গাড়িতে থাকতো অনেকক্ষণ দাঁড়াতে হতো। বা তবে পাহাড়ের রাস্তাতে প্রথমবার স্কুটি চালিয়ে এসে আলাদাই অনুভূতি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল আর কি যে পাহাড়ের রাস্তায় গাড়ি চালাবো, একটু একটু ভয়ও লাগছিলো, বাট ঠিক আছে, প্রথমবার এক্সপিরিয়েন্স করেছি, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো এরপর আমরা সন্ধেবেলা পৌঁছে আর কি লাঞ্চও তো করিনি, তো প্রথমে স্ন্যাক্স নিলাম। স্ন্যাক্স নেওয়ার পর আমরা লাঞ্চটা করলাম। স্ন্যাক্সে প্রথমে পকোড়া ছিল, সবাই পকোড়া টকোড়া খেলাম, চা টা খেলাম, তারপর আবার লাঞ্চ করলাম।
ধোঁয়াটা ভাত।
এটা আমরা কি করছি?
এতক্ষণ এতক্ষণ সারা দিনের পর, হ্যাঁ এখন কটা বাজে? এখন সাতটা বাজতে যায়, এখন সাড়ে সাতটা, সরি সরি সাড়ে সাতটা। এখন আমরা লাঞ্চ খাচ্ছি।
লাঞ্চ মানে আমরা প্রথমে স্ন্যাক্স নিয়েছি, তারপর এখন লাঞ্চ করছি, এরপর আবার ডিনার করব।
লাঞ্চে কি আছে? ভাত। এরপর ডিনার করবো, কখন করবো জানি না। তো যাই হোক, এখানে লাঞ্চে দিয়েছে ভাত আছে, আছে পাঁপড় ভাজা, ডিমের কারি, এখানে কিছু ভেজ কারি আর স্যালাড। তো আপাতত এটা খাই, নেক্সট পরে আবার আসছি উইথ দার্জিলিং।
চল।
फिर से इधर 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 भी थोड़ा आलू भाजा दे दीजिए।
সো আমরা এতক্ষণ পর এসে পৌঁছালাম, ঠিক ওই কটা বাজে এখন? বাজে আটটা বত্রিশ। আমরা ঠিক এক ঘন্টা আগে বা বলতে পারেন দেড় ঘন্টা আগে সাতটার দিক করে এখানে এসে পৌঁছেছি। আমরা মানে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম আর কি নটা থেকে সাড়ে নটার মধ্যে পৌঁছে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। বাট রাস্তা এত জ্যাম ছিল, সারা দিনের মানে হেকটিক একটা জার্নি করে আমরা শেষমেশ সেখানে এসে পৌঁছেছি। চারটে গাড়ি হয়েছিল, তার মধ্যে মানে বসা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, অনেক জায়গা ধরছিল না, আমাদের গাড়িতেও প্রবলেম হচ্ছিলো অনেকের। তো লাস্টে আমি ফাইনালি কি করি যে গাড়ি থেকে বেরিয়ে, আর যেহেতু Pretkotha টিম মেম্বারদের বাইক ছিল, ওখানে একটা স্কুটিতে একটা খালি ছিল, তো ওই স্কুটিটা নিয়ে আমি চালাতে শুরু করি। তো যেখানে তোমরা এই ভিডিওটা দেখেইছো বা দেখতে পাবে, তো ওখানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়। লাইক মানে এই ভাঙা রোডের মধ্যে জাস্ট স্কুটিটা মানে স্কুটিতে বসলাম, পেছনে একজন স্কুটিতে জাস্ট অ্যাক্সিডেন্ট হলো, পর পড়ে গেল স্লাইড খেয়ে, ওনাদেরকে তুলতে গেলাম, করলাম, আবার ওই রাস্তা দিয়ে নিয়ে আসলাম। তো তারপর পুরো আমাদের এটা হয় কি যে আমরা যে চারটে গাড়ি ছিল সবাই রাস্তা হারিয়ে ফেলে, মানে সবাই ভুল রাস্তাতে চলে আসে, আমরা রং রুটে চলে আসি। দেন ম্যাপ দেখে দেখে আবার ঠিক রাস্তাতে নিয়ে আসতে আসতে, জানো তো গুগল ম্যাপে অনেক সময় ভরসা পাওয়া যায় না, এই সেম জিনিসটা হয়েছে। তো তারপর আবার ঠিক রাস্তাতে আস্তে আস্তে মোটামুটি আমরা লাঞ্চ ফাঞ্চ কিচ্ছু করিনি, সকালবেলা সেই যা ব্রেকফাস্ট করেছি সেই ব্রেকফাস্ট করে করার পর সাতটা নাগাদ খুঁজে খুঁজে এখানে আসলাম। তো এত কিছু হওয়ার পর এখানে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সবাই একটু শান্ত মাথায় এখন এবার যাওয়া হচ্ছে কোথায় না স্টেজে, যেটা বানানো হয়েছিল তোমাদের দেখতে পাবে এক্ষুনি, যেখানে একটু পরেই গৌরবদা আসবে, এসে গান বাজনা হবে, প্রেত কথার কিছু কথাবার্তা হবে, কিউ এন এ ভিডিও হবে, ইন্ট্রোডাকশন হবে সবার সাথে। আশা করছি পুরো হেকটিক এই জার্নিটার পর এই একটা মুভমেন্ট যেটা আমাদেরকে পুরো রিফ্রেশ করে দেবে। তো দেখা যাক কি হয়। আহ, যদি আমি সুযোগ পাই আমিও কিছু কথা বলবো বা দাদার থ্রুতে আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করবো।
কঠিন, আমাদের তো টিমটা এখানে রয়েছে, তো এটা আরো বাকিরা সবাই জয়েন করে যাচ্ছে, এক এক করে সবাই বসে যাও। তো সবার প্রথমে ইন্ট্রোডাকশন করব। ইন্ট্রোডাকশনটা করতে তো একটু সময় লাগবে। ইন্ট্রোডাকশন হয়ে যাওয়ার পর আমরা ছোটখাটো ঘটনা বলবো, আমার সাথে ঘটে যাওয়া কিছু সত্যি ঘটনা বলবো। আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা বলার পর তারপরে ডিনারটাকে তোমরা সেরে নেবে। ডিনার হয়ে গেল, ডিনার হয়ে যাওয়ার পর
একদম একদম।
ঘটনা বলবে বলো তো? হ্যাঁ, আর বাকিরা কেউ ঘটনা বলবে না?
সবাই তো বলছিল বলবে, মোটামুটি অনেকের কাছেই ঘটনা আছে।
আমরা তো Pretkotha লাইভ করবো এটা, মানে যেটা আমরা ইউটিউবে করে থাকি। পিয়ানো বাজালো, হ্যাঁ
বলছে ঘরোয়া ভাবে এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, ঘরোয়াভাবে একটু ঠান্ডার মধ্যে করতে হবে, কারণ নইলে তো চাপ হয়ে যাবে।
হ্যাঁ, ঘরে অত জায়গা নেই,
হ্যাঁ, তবে এই ঠান্ডাটাকে এনজয় করতে করতে প্রোগ্রাম করার মজা আলাদা।
হয়ে যাবে।
তবে আমি কয়েকটা কথা বলে দিই আপনাদেরকে, যেটা আমি নিজে খুব মেনটেন করি, এই জিনিসটা তোমরাও মেনটেন করো। রাত্রিবেলা সবাই একটা প্যারাসিটামল খেও আজকে, ঠিক আছে? সবাই রাত্রিবেলা প্যারাসিটামল খেও। জার্নি করে আসতে হয়েছে অনেকটা, এবং এখানে এসে যেহেতু নতুন ওয়েদার, একদম নতুন ওয়েদারে প্যারাসিটামল খেয়ে নেওয়াটা বেটার। এবং দুই নম্বর বিষয় হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিও খালি পেটে, ঠিক আছে? তাহলে নতুন জায়গায় কোনো সমস্যা হবে না। এটা আমি যত জায়গায় ট্যুর করতে যাই এটা আমি মেনটেন করি। প্রিয়, প্রত্যেকের এত প্রিয়, মানে আমি ভাবতেই পারি না কখনো যে এই নিয়ে কথা বলবো আমি ধীরে ধীরে। আমাদের হাতে তিনটে দিন, মানে তিনটে রাত রয়েছে টোটাল। তিনটে রাতে প্রচুর গল্প হবে এবং আমি চলে এসেছি, আর কোনো চিন্তার কিছু নেই, সমস্ত কিছু I will fix it.
আর আমাদের মধ্যে আমি ডাকবো হচ্ছে দেবপ্রিয়াকে। দেবপ্রিয়া আয়।
তো হ্যালো দোস্ত, মানে বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি আরও একজনের সাথে, নতুন একজন নতুন একজনের সাথে আলাপ হয়েছে, প্রেতকথার মেম্বার ইভান দা। দাদা নিজেই নিজের ব্যাপারে আগে পুরোটা বলবে, তারপর নয় আমরা কিছু বলবো।
না, নিজের ব্যাপারে বলার আগে যেটা বলতে হয় যে ভাইয়ের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগছে। আমার অডিও স্টোরি চ্যানেল রয়েছে হরোস্কোপ অফিসিয়াল বলে, আমি একজন বাচিক শিল্পী। তো অনেকে তোমরা শুনে থাকতে পারো ভূতের গল্প, তারানাথ তান্ত্রিকের গল্প, বা আরো অনেক গল্প তোমরা আমাকে শুনতে পারো বিভিন্ন জায়গায়। তো গল্প বলা আমার কাজ, গল্প বলতে ভালোবাসি। আর এখানে এসে সবার সঙ্গে আলাপ হয়ে ভীষণ ভালো লাগছে এবং এত নতুন মানুষ, নতুন ভাইদের সঙ্গে আলাপ হচ্ছে। তোমরা যারা অডিয়েন্সটা দেখছো তাদেরকে বলো ভাইকে আরো সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি ভাইয়ের চ্যানেল অনেক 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 বড় হয়, এটাই চাওয়া। মানে তারানাথ তান্ত্রিকের গল্পগুলোতে যখন আমি কাজ করা শুরু করি, ফ্যান ফিকশন হোক বা যাই গল্প হোক, যে সমস্ত গল্পগুলো নিয়ে, তখন মির্দা অলরেডি একটা লেভেল সেট করে দিয়েছে।
হুম।
মির্দা একটা গড লেভেল, আমার নিজের একটা ইন্সপিরেশন। তো তারপরে মির্দার পরে কি আবার তারানাথ তান্ত্রিকটা করবো, মানুষজন কি শুনবে, তো সেইটা খুব মাথার মধ্যে কাজ করতো। বাট তারপরে যখন আমি তারানাথ তান্ত্রিক করা শুরু করি, এত মানুষ শুনেছে আমার চ্যানেলে এসে এবং অনেকে কম্পেয়ার করেছে, বাট আমি সেগুলোকে খুব একটা ভালো হিসেবে দেখি না, কারণ সবাই সবার জায়গায় আমার মনে হয় বেস্ট। তো ভালো লাগে যখন অডিয়েন্স বলে যে মির্দার পর যদি কোনো তারানাথ তান্ত্রিকের কণ্ঠ ভালো লেগে থাকে সেটা তোমার। তো এটা অবশ্যই একটা বড় প্রাপ্তি, কারণ উনি আমার ইন্সপিরেশন।
তো দাদা, এছাড়া দাদার সাথে অনেক ভূতের গল্প হবে, দাদা অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছে, জানাবে, বাড়িতে বাড়ি নিয়ে জানাবে। তো আস্তে আস্তে আজকে তো প্রথম দিন, আশা করছি আরও দুদিনে আরও অনেক কিছু কথাবার্তা হবে, বন্ডিংও ভালো হবে, ঠিক আছে।
একদম একদম।
ঘড়ি কাটায় তখন রাত্রি দশটা থেকে সাড়ে দশটা। আমরা চিকেন কষা আর রুটি দিয়ে ডিনার শেষ করলাম। যারা ভাত নিতে চায় ভাতও ছিল, তো ভাতও খেতে পারে। এরপর গৌরবদার রুমে যাবো আমরা সবাই মিলে একটু গান বাজনা করতে। সো thank you সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। এরপর আরও ইন্টারেস্টিং পার্ট আসতে চলেছে, তো stay tune with bonglog.